বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানিয়ে প্রগতি মোটরসের সোল্ড আউট একটি ভিডিও শুরু করছি। আপনারা আমাদের চ্যানেলে দেখেছিলেন Suzuki G S X R red black colour এই মোটরসাইকেলটি। আলহামদুলিল্লাহ বাইকটা আমরা বিক্রয় করে ফেলেছি। ভাইয়েরা কোথায় থেকে এসে বাইকটা ক্রয় করেছে তাদের মুখ থেকে আমরা আজকের ভিডিওতে সরাসরি জেনে নেব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আপনার নাম এবং ঠিকানাটা বলেন।
আমার নাম সাকিব, আমার বাসা পাবনা জেলাতে।
আচ্ছা, পাবনা থেকে বগুড়া এসে এই বাইকটা ক্রয় করেছেন।
জি।
তো বাংলাদেশে তো অনেক প্রতিষ্ঠান রয়েছে, তো আপনার বাসা যেহেতু পাবনা এবং বগুড়া অনেক দূরত্ব রয়েছে, তো এই বাইকটা আপনি প্রগতি মোটরস থেকে ক্রয় করলেন, আপনার ব্যক্তিগত মতামতটা একটু বলুন, কেন ক্রয় করলেন বা কোয়ালিটি কি বা বিস্তারিত একটু আমাদেরকে জানান।
প্রগতি মোটরসের আমি ইউটিউব চ্যানেলে ফরিও ভিডিও দেখি, দেখার পরে প্রগতি মোটরসের সব আচার ব্যবহার ভালো লাগছে, তাই এখানে আসছি।
আচ্ছা, আপনি কি এই মোটরসাইকেলটা আমাদের ইউটিউবে অথবা ফেসবুকে কোথাও কি দেখেছিলেন?
জি।
আচ্ছা, তো সেখানে কেমন অবস্থায় দেখেছিলেন?
ফ্রেশ কন্ডিশনে ছিল।
এখন যেহেতু বাইকটার মালিক আপনি, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে কেমন অবস্থায় বাইকটা আপনি বুঝিয়ে পেয়েছেন।
ভিডিওতে যেমন দেখছিলাম সেমনই পেয়েছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আপনি সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ।
সকল ডকুমেন্ট সহ চাবি যা কিছু বাইকের সঙ্গে অ্যাক্সেসরিজ থাকে সব কিছু বুঝে পেয়েছেন?
জি।
আচ্ছা, অত্যন্ত ধন্যবাদ। সাথে একজন ভাইকে দেখতে পাচ্ছি, ভাই আপনি ছোট্ট করে আপনার মতামতটা একটু বলুন।
ভালো, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, খারাপ না।
আচ্ছা, ভাই বলছে যেহেতু আলহামদুলিল্লাহ ভালো, সঙ্গে আরও একজন ভাইকে দেখতে পাচ্ছি, তার কাছ থেকে ছোট্ট পরিসরে একটু জেনে নেব।
আমরা আমরা ভিডিও দেখে আসছিলাম এখানে, আসার পরে মানে যেই অবস্থায় দেখছি ওই অবস্থায় পেয়েছি, আলহামদুলিল্লাহ আমরা খুব খুশি, স্যাটিসফাইড।
আচ্ছা, অত্যন্ত ধন্যবাদ আপনাদেরকে। সো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে পাবনা থেকে কিন্তু বগুড়া এসে মোটরসাইকেলটা ওনারা ক্রয় করলো। সর্বশেষ একটি প্রশ্ন ক্রেতার কাছে করব যে ভাই ব্রাদার বা আপনার আত্মীয় স্বজন যে কেউই হোক না কেন, আপনি কি তাদেরকে প্রগতি মোটর সম্পর্কে সাজেস্ট করতে পারেন যে এখানে ভালো মানের মোটরসাইকেল তারা পাবে বা প্রগতি মোটরস একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান?
জি, এটা আমার ভাই বাদারে এটা বলবো যে প্রগতি মোটরস খুবই বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখান থেকে গাড়ি কেনা যায়।
আচ্ছা, যাক, আপনি সন্তুষ্ট, আমরাও সন্তুষ্ট। ভিউয়ার্স, আপনারা দেখলেন যে জিএসএক্সআর এই মোটরসাইকেলটা কিন্তু বিক্রয় হয়ে গেল। এখন প্রগতি মোটরসের পক্ষ থেকে প্রগতি মোটরসের হেড অফ সেলস ওনাদেরকে বাইকের ডকুমেন্টটি বুঝিয়ে দিবেন। অভিনন্দন আপনাদেরকে। সর্বশেষ একটি কথাই বলতে চাই, ভাই হেলমেট পরিধান করে ট্রাফিক আইন মেনে বাইকটি অবশ্যই রাইড করবেন, নিজের নিরাপত্তা সবসময় বজায় রাখবেন। ধন্যবাদ সবাইকে। ভিউয়ার্স, আপনাদের সকলের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আজকের মতো আমরা এই ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। এছাড়াও আমাদের ঈদ কালেকশনে কিন্তু আমরা প্রচুর পরিমাণে বাইক স্টকে রেখেছি। আপনারা যে কোনো মডেল মোটরসাইকেলের জন্য আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে বাইকগুলো ক্রয় করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।